হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের জন্য একটি টিপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে সাউন্ড কতটুকু হচ্ছে সেটা জেনে নিতে পারবেন। আপনার কানের জন্য বা আপনার কানে কতটুকু সাউন্ড আপনার জন্য ভালো হবে সেই বিষয়টা আমি এখানে বলবো। কারণ বর্তমান হচ্ছে অ্যান্ড্রয়েডের যুগের মধ্যে আপনার সব কিছুই করা যায় অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। তো আপনার সাউন্ড কতটুকু হচ্ছে, আপনার নয়েজটা কতটুকু হচ্ছে, আপনি বাসে আছেন কতটুকু সাউন্ড হচ্ছে, ট্রেনে আছেন কতটুকু সাউন্ড হচ্ছে, আপনার রাস্তার মধ্যে কতটুকু সাউন্ড হচ্ছে, এটা আপনাকে খুব সহজে আপনি এই সফটওয়্যারের মধ্যে দেখে নিতে পারবেন। তো আপনাকে সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে sound meter, SOUND space METAR, METER। এই সফটওয়্যারটি আপনারা ডাউনলোড করবেন। আমি এই সফটওয়্যারের কথাই বলতেছি, স্মার্ট টুলস কোম্পানি এই সফটওয়্যারটি। তো আপনাকে এখানে দেখাবে যে আপনার কতটুকু আপনার কানের জন্য সহনশীল, এখানে রিপোর্ট দিবে আপনার কান কতটুকু আমাদের মানুষের কানে কতটুকু আপনার সাউন্ড শুনলে এটার মধ্যে প্রবলেম হবে না, কানের মধ্যে প্রবলেম হবে না, এখানে দেখাই দিবে। তো ইনস্টল করে ওপেন করবেন। তো ওপেন করলে এখানে দেখতে পারবেন sorry unable to open microphone. বর্তমানে আমার মাইক্রোফোনটা ইউজ হচ্ছে, তো সেই কারণে এখানে আপনার কাজ করবে না। এই দেখতে পাচ্ছেন এখানে মিটারটা দেখাচ্ছে। আপনার আমাদের কানের জন্য হচ্ছে 80 থেকে 100 পর্যন্ত, আপনার মোটামুটি 80 থেকে 90 পর্যন্ত আপনার কানে সহনশীল, কোনো প্রবলেম হবে না। কিন্তু 90-এর উপরে গেলে আপনার কানে প্রবলেম হতে পারে এর বেশি সাউন্ড হলে। তো আমি হয়তো দেখাইতে পারতাম আপনাদের, এখন মাউথটা ইউজ হচ্ছে আমার ভিডিও রেকর্ড করার কারণে। এই দেখতে পাচ্ছেন এখানে আপনার রিপোর্ট দিবে, আপনার যেই জায়গার মধ্যে বেশি আপনাকে এখানে রিপোর্ট দিবে, আপনার কানের জন্য ডেঞ্জারাস এখানে আপনাকে দেখাবে। তো আশা করি আপনাদের বুঝতে সমস্যা হয় নাই। আসলে অনেক কথাই বলতে হয়, টিউটোরিয়াল দিলে বক বক করতে হয়, তো অনেকেই হয়তো বিরক্ত ফিল করে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাকে অনেকে কমেন্টস করে বলে যে ভাই বেশি কথা বলেন কেন, আসলে বুঝাইতে গেলে ভাই অনেক কথা বলতে হয়। এখানে দেখা যায় অনেকেই বুঝে না। দেখা যায় দৈনিক মনে করেন যদি 50,000 মানুষ আমার ভিডিওগুলো দেখে, তার মধ্যে থেকে 20,000 এক্সপার্ট আর 30,000 যারা আছেন তারা একটু কম বুঝে, তো তাদের জন্য এত বেশি কথা বলা হয়। তো সবাই আসলে এই জিনিসটা খারাপ দিকে নেবেন না এবং আমার সাথেই থাকবেন, সাপোর্ট করবেন, আপনারা কমেন্টস করেন ভালো হলো, এটা অনেক ভালো লাগে, লাইক দেন ভিডিওতে, তাও অনেক ভালো লাগে। তারপর নতুন আপনাদের জন্য একটা ফেসবুক ফ্যান পেজ খোলা হয়েছে, তো এটার মধ্যে যে আপনাদের যাবতীয় সমস্যাগুলো আমার সাথে শেয়ার করতে পারেন, ইনশাল্লাহ আমি সমাধান দিব। তো সবাই ভালো থাকবেন।